لله، إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. কাছে কিংবা দূরের, দেশ কিংবা প্রবাসের, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সম্মানিত সুধী, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, ইসলাম হলো শান্তির পথ। হ্যাঁ ভাই, একমাত্র ইসলাম হলো শান্তির পথ। যে ধর্ম হলো কল্যাণের ধর্ম, যে ধর্ম হলো সামাজিকতার ধর্ম, যে ধর্ম হলো মানবিক ধর্ম, সে ধর্মকে বলা হয় ইসলাম ধর্ম। এই জমিনের মধ্যে যদি ইসলামী হুকুমত, ইসলামী নিয়ম কানুন যদি প্রতিষ্ঠা হয়, আল্লাহর কোরআন অনুযায়ী যদি এই জমিন চলে, এই জমিনে শান্তি শৃঙ্খলা ফিরে আসবেন ইনশাআল্লাহ। কারণ ইসলামের নবী হুজুর আকরাম নূর মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সবসময় মঙ্গলের পক্ষে, কল্যাণের পক্ষে, শান্তির পক্ষে দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। মানুষকে জাহান্নাম থেকে, মানুষকে জাহান্নামের পথ থেকে, মানুষকে অনাচার থেকে, অশ্লীলতা থেকে, বেহায়ামি, বেশরামি থেকে আপনার নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরিয়ে এনেছেন কল্যাণের দিকে, আলোর দিকে, আলোর সন্ধানে, কল্যাণের সন্ধানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর 63 বছর জিন্দেগির মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনও একটা কথাও ওনার ব্যক্তিগত স্বার্থে উনি বলেন নাই। যত কথা হয়েছে, যত কথা বলেছেন, প্রত্যেকটা কথা আল্লাহ রাব্বুল আলামিনের আইন, আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতিক্রমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ওই নবী হলো ইসলামের নবী। ওই নবী যেমন শ্রেষ্ঠ, ইসলাম ধর্ম তেমন শ্রেষ্ঠ। সম্মানিত সুধী, আমরা মানুষ জাতি হিসেবে যেমন শ্রেষ্ঠ, আল্লাহ আমাদেরকে কিতাবও দিয়েছেন শ্রেষ্ঠ, আমাদের নবীকেও শ্রেষ্ঠ নবী হিসেবে আল্লাহ তাআলা মনোনীত করেছেন। এজন্য সম্মানিত সুধী, আমাদের সমাজের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে, আমাদের দেশের মধ্যে যদি ইসলামী আইন প্রতিষ্ঠা হয়, ইসলামী শাসন নীতিমালা প্রতিষ্ঠা হয়, অবশ্যই এই সমাজ শান্তি শৃঙ্খলা, সমস্ত অপসংস্কৃতি, সমস্ত বেশরামি, বেহায়ামি, অসভ্যতামি জমিনে দাফন হয়ে যাবে, সভ্যতার প্রচার প্রসার জমিনে প্রসারিত হয়ে যাবে।
এজন্য আমাদের করণীয় কি, কি করতে হবে আমাদেরকে? এজন্য আমাদের করণীয় হলো সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ অনুকরণ করে আমাদের এই জমিনের মধ্যে ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করতে হবে। সম্মানিত দিনী ভাই, ইসলাম ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অন্য কোনো ধর্ম মনোনীত নয়। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে মনোনীত যে ধর্ম সেটা হলো আল ইসলাম দীনা, যেটা হলো ইসলাম ধর্ম। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ধর্ম এটাই আল্লাহর কাছে মনোনীত, যেটা হলো ইসলাম। ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম আল্লাহ তাআলার কাছে মনোনীত নয়। এজন্য সম্মানিত সুধী দিনী ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মক্কাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে ইসলামী আইন, ইসলামী খিলাফা প্রতিষ্ঠা করেছেন। ইসলাম কোরআন অনুযায়ী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাসন ব্যবস্থা কায়েম করে গিয়েছেন। নজিরবিহীন যে শাসন ব্যবস্থাকে বলা হয়, যার কোনো তুলনা হয় না, অতুলনীয় আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী সর্বদা সর্বদা, যে নবী সবসময়, যে নবী শান্তির পক্ষে থাকতেন, যে নবী সবসময় মানুষকে সমস্ত পাপাচারী থেকে বাঁচানোর চেষ্টা করতেন, এই পয়গাম্বর হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর উনার নীতি হলো সর্বোত্তম নীতি, উনার আদর্শ হলো সর্বোত্তম আদর্শ। এজন্য ইসলাম শ্রেষ্ঠ জীবন ব্যবস্থা। সম্মানিত দিনী ভাই, প্রত্যেক ক্ষেত্রে ক্ষেত্রে ইসলামের বিকল্প কোনো রাস্তা যদি আপনি অবলম্বন করেন, দেখবেন এখানে কখনো শান্তি পাওয়া যাবে না, শান্তি আসবে না। ইসলামের নীতি আদর্শের মধ্যে সবসময় শান্তি, শৃঙ্খলা, সভ্যতা ইসলামী আদর্শের মধ্যে পাওয়া যায়। আজকে যারা ইসলামের বাহিরে সভ্যতার নাম দিয়ে যারা অসভ্যতামি প্রচার করছে, যারা মানুষকে সংস্কৃতির নাম দিয়ে অপসংস্কৃতি প্রচার করছে, যারা ধর্মীয় অনুভূতির মধ্যে আঘাত করছে, সম্মানিত দিনী ভাই, এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে অনিরাপদ, সবচেয়ে অনিরাপদ হলো আমাদের ইসলাম ধর্ম। এই বাংলাদেশের বুদ্ধিজীবীরা, বাংলাদেশের যারা বুদ্ধিজীবী আছে, যারা নিজেদেরকে বুদ্ধিজীবী দাবি করে, এবং আপনি বলেন বাংলাদেশের সরকার ব্যবস্থা বলেন, আপনি যে কোনো সরকারকে আপনি বলেন, কারো কাছে ইসলাম নিরাপদ নয়। প্রত্যেকেই ইসলামের খেলাফ কাজকর্ম করে থাকেন। সম্মানিত দিনী ভাই, এই সমস্ত কালচার থেকে, এই সমস্ত এদের চক্রান্ত থেকে মুসলিম তার ইমানকে রক্ষা করতে হবে। আর ইমানকে যদি রক্ষা করতে হয়, অবশ্যই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ পদ্ধতি অনুসরণ আমাদেরকে করতে হবে। একটাই পথ, যেটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর পথ। একটাই মত, যেটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর মত। এই পথের বাহিরে, এই মতের বাহিরে কখনো আমরা শান্তি শৃঙ্খলা এই জমিনে ফিরিয়ে আনতে পারবো না, পারবো না। এই জন্য সম্মানিত দিনী ভাই, প্রথমত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মনে প্রাণে বিশ্বাস করে ওনার উপরে ঈমান এনে আল্লাহর হাবিবের আদর্শগুলি আমাদের জীবনের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জহিরুল ইসলাম ভাই সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই, কেমন আছেন? সম্মানিত দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার অনুসরণ অনুকরণ করার জন্যে কিন্তু নবীকে আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়েছেন। আমার নবীকে আল্লাহ এমন একটা চরিত্র দিয়েছেন, এমন একটা আদর্শ দিয়েছেন, যে আদর্শের, যে চরিত্রের গ্যারান্টি স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। এই দুনিয়াতে কারো চরিত্রের ব্যাপারে আল্লাহ এমনভাবে গ্যারান্টি দেয় নাই, এমনভাবে নিশ্চয়তা দেয় নাই, কিন্তু আপনার নবী, আমার নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা এমন নিশ্চয়তা দিয়েছেন যে চরিত্রের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। আমার নবীর চরিত্রের মধ্যে যারা সন্দেহ করবে, সন্দেহের অবকাশ খুঁজতে যাবে, সন্দেহ খুঁজবে, নিঃসন্দেহে বুঝতে হবে তাদের ইমানের মধ্যে নেফাকি রয়েছে, ইমানের মধ্যে কুফরি রয়েছে, ইমানের মধ্যে ঘাটতি রয়েছে। ইমানে ঘাটতি থাকার কারণে আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আদর্শের মধ্যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে ভুল ধরার, ভুল খোঁজার চেষ্টা করেন। সম্মানিত দিনী ভাই, আপনারা অবগত আছেন, অনেকে দেখবেন আমার নবীকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করে। কিছুদিন আগে দেখলাম সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে। আমাদের বর্তমান যিনি রাষ্ট্রপ্রধান, বর্তমান যিনি অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার একটি ভিডিওর মধ্যে আমি শুনেছি, এতটুকু বুঝতে পেরেছি যে উনি বলতেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কথা বলতে গিয়ে একটা কথা উনি বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মা খাদিজার কথা বলছেন উনি, যে জিনার অধীনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরি করতেন, জিনার অধীনে আল্লাহর রাসূল চাকরি করেছেন, ওই নারীকেই, ওই ব্যক্তিকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, বিবাহ করে ফেলেছেন। মা খাদিজা ছিল মক্কার অত্যন্ত ধনী পরিবারের মেয়ে। মা খাদিজা ছিল অত্যন্ত ধনী এবং সফল ব্যবসায়িক। তো মা খাদিজা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে উনি বলতেছেন যে আল্লাহর হাবিবকে কর্মচারী নিয়োগ করেছিলেন, আর ওই কর্মচারী আবার মা খাদিজাকে বিবাহ করেছেন। এই ধরনের একটা মন্তব্য ডক্টর ইউনূস সাহেব করেছেন। হ্যাঁ, এখন এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে যে কথাটা উনি কি বলেছেন, ওনার কথাটা কি ঠিক হয়েছে, এরকম যে বলছে। ভাই শুনেন, প্রথম কথা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম কথা হলো নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি জহিরুল ইসলাম ভাই, আপনি একটি প্রশ্ন করেছেন যে নামাজ না পড়লেও অন্যান্য আমলগুলো কবুল হবে? প্রতিদিন কোরআন তেলাওয়াত করি এবং অন্যান্য দোয়া কবুল হবে। নামাজ আদায় মাঝে মাঝে পড়ি, মাঝে মধ্যে পড়ি, নামাজ আদায় মাঝে মধ্যে করেন। জি ভাই, আপনি যে কথাটা বলেছেন, একটু ভাই মোবাইলে ফোন আসছে। জি ভাই জহিরুল ইসলাম ভাই, আপনি বলেছেন যে নামাজ না পড়লে, আপনি বোঝাতে চাচ্ছেন এটাই ভাই, নামাজ না পড়লে অন্য আমল যেগুলো আছে এগুলো করলে কি এগুলার সওয়াব হবে, এটাই আপনি বোঝাতে চাচ্ছেন মনে হয়। তো ভাই, নামাজ হলো সবচেয়ে আফজাল ইবাদত, সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে হলো নামাজ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। ঈমান আনার পর তার উপর প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন কোনো ব্যক্তি বলবে তখন তার উপর সঙ্গে সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ তার জন্য বাধ্যতামূলক হয়ে যাবে। এজন্য সম্মানিত সুধী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, সহিহ মুসলিম শরীফের মধ্যে এই হাদিস রয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের জিম্মাদারিতা, দায়িত্ব নিতে পারবে না, সরাসরি সহিহ মুসলিম শরীফের কিতাবুল ইমানের মধ্যে হাদিস এসেছেন, সরাসরি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের দায়িত্ব জিম্মাদারিতা নিতে পারবে না, আল্লাহ এবং রসুল ওই ব্যক্তির জিম্মাদারিতার মধ্যে থাকবে না, আল্লাহ এবং রসুলের কাছে তার কোনো জিম্মাদারি, কোনো দায়িত্ব থাকবে না। এই জন্য সম্মানিত সুধী, সহিহ ইবনে মাজাহ শরীফের মধ্যে এরকম হাদিসও এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি ফরজ ইবাদত, আল্লাহর ফরজ নামাজ যে ব্যক্তি তরক করবে তার কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না।
যে ব্যক্তি ফরজ তরক করবে তার কোনো ইবাদত কি করবে না, আল্লাহ তাআলা কবুল করবে না। এই জন্য আমরা ভাই জহিরুল ইসলাম ভাই, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তেই হবে। আপনি অনেক সময় ছুটে যায়, পাঁচ ওয়াক্ত অনেকে পড়তে পারে না, কিন্তু ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে রব্বে কারিমের জিম্মাদারিতা থেকে বাহির হয়ে যায় বান্দা। তো আল্লাহর জিম্মাদারিতা থেকে যদি বান্দা বাহির হয়ে যায় ভাই, তাহলে তো আর কিছু হলো না। রবের জিম্মাদারিতার মধ্যেই যদি না থাকে, তাহলে তো আর কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণীয় হবে না। এই জন্য সম্মানিত দিনী ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ ব্যতীত আল্লাহর কাছে অন্য আমলগুলি গ্রান্ট হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে বাধ্যতামূলক পড়তে হবে। হ্যাঁ, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তখন আপনার প্রত্যেকটা আমল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, মঞ্জুর হয়ে যাবে। এই জন্য আমাদেরকে প্রথমত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ আদায় করে আল্লাহকে সন্তুষ্ট রেখে, আল্লাহকে সন্তুষ্ট রেখে তখন আমরা অন্যান্য ইবাদতগুলি করব। এখন আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন ভাই, আল্লাহ তো আপনার প্রতি সন্তুষ্ট থাকবে না। আর আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট না থাকে, রাজি না থাকে, তাহলে ভাই বলুন কিভাবে আপনার আমলগুলি আল্লাহ তাআলা অন্য আমলগুলি, অন্য নফল আমল, অন্য নফল ইবাদতগুলি কিভাবে কবুল করবে? এজন্য ফরজগুলি যেগুলো রয়েছে, এই ফরজ আমলগুলি আমাদেরকে করতে হবে, ফরজ ইবাদত করতে হবে। এর বিকল্প কোনো রাস্তা অনুসরণ করলে হবে না। আশা করি বুঝতে পেরেছেন ভাই। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমাদেরকে পড়তে হবে। তো সম্মানিত দিনী ভাই, যে কথাটা বলতেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ব্যাপারটা বলেছেন, আসলে কিন্তু উনার মতো ব্যক্তির এই ব্যাপারে কথা বলা সমুচিত হয় নাই। উনি কি চিনে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে? উনি যে নবীর ব্যাপারে এই কথাটা বলছেন, যেভাবেই বলুক, যেভাবেই বলুক, উনি কি, ওনার কি অধিকার যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে কথা বলার যোগ্যতা কি ওনার রয়েছে? শুধু ওনার না, আল্লাহর সৃষ্টির মধ্যে দ্বিতীয় কোনো সৃষ্টির কি রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে কোনো মন্তব্য করা যেটা আল্লাহর হাবিবের শানের খেলাফ হয়? কখনো তো, কখনো তো হতে পারে না। এটা কেউ তো করার সাহস রাখে না। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন একজন ব্যক্তি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যক্তিত্ব এমন সত্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "ওয়া রাফা'না লাকা যিকরাক।" হে নবী, আপনার জিকির সমুন্নত করেছি, আপনার শান, আপনার মর্যাদা, আপনার ইজ্জত সবকিছু আমি বুলন্দ করেছি। এখন এই জায়গার মধ্যে যদি কেউ এটা বলতে চায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজার কর্মচারী ছিল, এখানে মা খাদিজার কর্মচারী বলাটাও তো বেয়াদবি আল্লাহর হাবিবের শানে।
এখানে মা খাদিজার কর্মচারী বলাটাও তো বেয়াদবি। আমার নবী কি মা খাদিজার কাছে গিয়েছিল চাকরি করার জন্যে? আমার নবী গিয়েছিল? আপনি ইতিহাস পড়ুন না, দেখুন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ গিয়েছিল নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর আদর্শ দেখে, চরিত্র দেখে মা খাদিজা আল্লাহর হাবিবকে welcome, স্বাগতম জানিয়ে ওনার রাজত্বের মধ্যে বসিয়ে দিয়েছিলেন? এটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাকরির জন্য গিয়েছিলেন? ডক্টর ইউনূস সাহেব যে এভাবে বলেছেন, আসলে এটা আল্লাহর হাবিবের আকাশচুম্বী মর্যাদা যে নবীর, ওনার শানে চরম পর্যায়ের বেয়াদবি হয়েছে। এই ধরনের শব্দ, এই ধরনের বাক্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে গ্রহণীয় নয়। এই সমস্ত বাক্য আল্লাহর হাবিবের শানে প্রয়োগ করা শোভনীয় নয়। এই জন্য আমাদেরকে সহনশীল হতে হবে, আমাদের জবানকে হেফাজতে রাখতে হবে, আমাদের জবানকে দায়িত্বশীল ব্যক্তিদের মতো জবান বানাতে হবে। যারা দায়িত্বশীল, যারা দায়িত্ব নিয়ে কথা বলে তাদের মতো হতে হবে। অদায়িত্বশীল ব্যক্তিদের মতো কথা বললে হবে না। তো আল্লাহর হাবিবের ব্যাপারে কথা বললে অনেক সাবধান, সতর্কতা অবলম্বন করতে হবে। ভাই, আপনার জিন্দেগির কোনো একদিনের একটা কথা যদি মুহাম্মদ রাসূলুল্লাহর শানের খেলাফ হয়ে যায়, হতে পারে এই কথার জন্য আপনার জীবন ধ্বংসের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা চিনি না। এজন্য নবীকে আমাদের চিনতে হবে। আমরা যদি নবীকে চিনতে পারি, নবীকে যদি আমরা চিনতে পারি, ইনশাআল্লাহ আল্লাহকে চিনা আমাদের সহজ হয়ে যাবে। তো নবীকে চিনতে হলে আমাদেরকে কাদেরকে চিনতে হবে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, তাদেরকে চিনতে হবে। সাহাবীদের অনুসরণ করতে হবে, সাহাবীদেরকে দেখতে হবে। সাহাবীদের জীবন চরিত্র যদি আমরা দেখি, ইনশাআল্লাহ আমরা নবীকে চিনে যাব। আর নবীকে যদি আমরা চিনতে পারি, আল্লাহকে চিনা আমাদের জন্য অত্যন্ত সহজ সরল হয়ে যাবে। এই জন্য সম্মানিত দ্বীনি ভাই, নবীকে যদি আমরা না চিনতে পারি, দুনিয়ার মধ্যে যত ফিতনা ফাসাদ আমাদেরকে পাকড়াও করবে। এই জন্যে নবীর ভালোবাসা, নবীর তাজিম হলো ইসলামের শান্তি। নবীর ভালোবাসা হলো ইসলামের শান্তি। নবীর আদর্শ হলো ইসলামের শান্তি। নবীর চরিত্র হলো ইসলামের শান্তি। কোরআন যা, আমার নবীর চরিত্র তা। কোরআনে যেমন কোনো ভুল ধরার কোনো অধিকার, কোনো যোগ্যতা কেউ রাখে না, আল্লাহর হাবিবের চরিত্রের মধ্যে ভুল বা কোনো সমস্যা ধরার যোগ্যতা কোনো মানুষ রাখতে পারে না। এজন্য সম্মানিত দ্বীনি ভাই, আমাদেরকে জবানকে হেফাজত করতে হবে, নবীর ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন মনে চাই তেমন বললে হবে না। হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব যে বক্তব্যটা দিয়েছেন সেটা আগের বক্তব্য। তো এইভাবে আসলে উনি তো কোনো ইসলাম প্রিয় না, ওনার অনুসরণ করলে তো হবে না। বাংলাদেশে অতীতে বহুত সরকার এসেছে, সবাই কিন্তু অধিকাংশ সরকারই তারা যুগে যুগে নবী বিদ্বেষী বক্তব্য তারা দিয়েছে।
তারা ইসলাম দ্রোহী কাজ তারা যুগে যুগে করেছে, তো তাদের গতিতে তো ইসলাম চলে না। ইসলাম তো ইসলামের গতিতে চলে। ডক্টর ইউনূস সাহেবের গতিতে তো ইসলাম চলবে না, শেখ হাসিনার গতিতে ইসলাম চলবে না, খালেদা জিয়ার গতিতে ইসলাম চলবে না, জাতীয় পার্টির যে চেয়ারপারসন তার গতিতে কিন্তু ইসলাম চলবে না। ইসলাম চলবে একমাত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী, আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম নীতি অনুযায়ী ইসলাম চলবে। এর বহির্ভূত কোনো নীতিতে ইসলাম চলবে না। যদি কেউ চালাতে চায়, তাকে প্রতিহত করতে হবে, তাকে ধরে সতর্ক করে দিতে হবে যে ইসলাম কোনো বানানো ধর্ম নয়, ইসলাম কোনো বাপদাদার সূত্রে পাওয়া ধর্ম নয় যে আপনার যখন যেটা মনে চাই তখন সেটা বলে দিবেন, কখনো সম্ভব নয়। ইসলাম হলো একমাত্র ধর্ম যেটা হলো আল্লাহর মনোনীত ধর্ম। সম্মানিত দিনী ভাই, আমাদেরকে এই জন্য সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সরকারকে দেখেই শুধু যে সরকারের পূজা শুরু করে দেব, এটা যাতে না হয়। কারণ এই সমস্ত সরকার, মনে রাখবেন, একটা কথা আপনারা মনে রাখবেন, এই সমস্ত সরকার কিন্তু গণতান্ত্রিক সরকার। ওনারা এখন ভালো, কিছুক্ষণ পর আবার কি ওনাদের ভিতরের একটা চেহারা আছে, সেটা দেখিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামকে শ্রেষ্ঠ জেনে, ইসলামকে সর্বোত্তম ধর্ম জেনে, ইসলামের শান্তির পতাকার নিচে যদি আমরা আসতে চাই, অবশ্যই অবশ্যই নবীর অনুসরণ ব্যতীত বিকল্প কোনো রাস্তা অবলম্বন করা যাবে না। এই জন্য সম্মানিত সুধী, ইসলাম শান্তির পথ, ইসলাম শান্তির পথ তখন যখন আপনি নবীর অনুসরণ করবেন। ইসলাম শান্তির পথ তখন যখন আপনি নবীর পদ্ধতি মানবেন। ইসলাম শান্তির পথ তখন যখন আপনি আল্লাহর হাবিবের আদর্শ অনুযায়ী আপনার জীবন যাপন করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।